Hello students, Bangla study with Chitra YouTube চ্যানেলে তোমাদের সকলকেই স্বাগত জানাই। আজকে চলে এলাম নতুন আর একটা নোটসের ভিডিও নিয়ে। তো প্রথম থেকে শেষ পর্যন্ত সঙ্গে থাকো। আর নোটসটা যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিও আমাদের চ্যানেলটা। আর এই নোটসটা অবশ্যই তোমাদের বন্ধুদের সঙ্গেও শেয়ার করে দিও যাতে তাদেরও হেল্প হয়। এবং এর পরবর্তীতে তোমাদের আর কী নোটস লাগবে সেটাও আমাকে কমেন্ট করে জানিয়ে দিও। তো চলো বেশি দেরি না করে শুরু করা যাক। আজকে চলে এসেছি ক্লাস 10-এর জ্ঞানচক্ষু গল্পের বেশ কয়েকটা প্রশ্ন নিয়ে। তো প্রথম থেকে শেষ পর্যন্ত সঙ্গে থাকো। দেখো, প্রথম প্রশ্ন, রত্নের মূল্য জহুরির কাছে। রত্ন ও জহুরি বলতে কি বোঝানো হয়েছে? উদ্ধৃত উক্তিটির তাৎপর্য আলোচনা করো। দেখো, উত্তর শুরু করবে এইভাবে। আশাপূর্ণা দেবী বাংলা কথা সাহিত্যের অন্যতম শ্রেষ্ঠ লেখিকা। তার রচনায় সাধারণ মানুষের জীবন, মানসিক টানাপোড়েন এবং সমাজের সূক্ষ্ম বাস্তবতা গভীর মানবিক দৃষ্টিতে প্রকাশ পেয়েছে। জ্ঞানচক্ষু গল্পটিও তেমনই এক বাস্তবধর্মী ও অর্থবহ গল্প, যেখানে একজন কিশোর লেখা প্রত্যাশী তপনের মানসিক বিকাশ ও লেখালেখি সম্পর্কে তার ধারণার পরিবর্তন অত্যন্ত সূক্ষ্মভাবে তুলে ধরা হয়েছে। দেখো, নেক্সট পয়েন্ট করবে রত্ন ও জহুরির অর্থ। গল্পে রত্ন দ্বারা বোঝানো হয়েছে তপনের লেখা গল্পটি, যেটি তার কাছে খুব মূল্যবান। আর জহুরি বলতে বোঝানো হয়েছে সেই ব্যক্তি যিনি রত্ন বা মূল্যবান কিছু বুঝতে পারার বিশেষজ্ঞ। এখানে তা হলো তপনের ছোট মেশো, যিনি একজন লেখক এবং শিক্ষিত ব্যক্তি। নেক্সট পয়েন্ট করবে উদ্ধৃতিটির তাৎপর্য। তপন মনে করে ঠিক যেমন একজন জহুরি দামি পাথর বা রত্নের প্রকৃত মূল্য ঠিকভাবে নির্ণয় করতে পারে, তেমনি তার লেখা গল্পের প্রকৃত মূল্য ও গুণ শুধুমাত্র একজন উপযুক্ত জ্ঞানসম্পন্ন লেখকেই বুঝতে পারে। তাই সে বিশ্বাস করে তার গল্পের আসল মর্যাদা জহুরি বা নতুন মেসোমশাই যথার্থভাবে উপলব্ধি করতে পারবেন। উদ্ধৃতিটি তপনের অন্তর্দ্বন্দ্ব, আত্মবিশ্বাস ও লিখন সম্পর্কে তার প্রকৃত উপলব্ধি প্রদর্শন করে। গল্পের শুরুতে সে লেখাকে ভাবত বড় কোনো অলৌকিক বিশেষ শক্তি হিসেবে, কিন্তু শেষে বুঝতে পারে লেখার সার্থকতা ও মূল্য বোঝা একজন দক্ষ মানুষই পারে। এখন নেক্সট উপসংহার। সব মিলিয়ে বলা যায় রত্নের মূল্য জহুরির কাছেই। এখানে রত্ন হবে, রক্তের হয়ে গেছে। রত্নের মূল্য জহুরির কাছেই, এই লাইনটা অবশ্যই তোমরা কোটেশনে লিখবে। এই উক্তিটি আশাপূর্ণা দেবীর জ্ঞানচক্ষু গল্পের মূল বক্তব্যকে গভীরভাবে প্রকাশ করে। তপনের লেখা গল্পটি তার কাছে যেমন অমূল্য, তেমনই তার প্রকৃত সাহিত্যিক মূল্য অনুধাবন করতে পারে কেবল একজন জ্ঞানী বা অভিজ্ঞ মানুষ। সাধারণ মানুষের চোখে লেখালেখি হয়তো তেমন গুরুত্ব পায় না, কিন্তু যিনি সাহিত্যের রস ও সৌন্দর্য বুঝতে পারেন তিনিই শিল্পের আসল মূল্য নির্ধারণ করতে সক্ষম। এই উপলব্ধির মধ্য দিয়ে তপনের মনে লেখক সত্তার এক নতুন বোধের জন্ম হয়। ফলে উক্তিটি শুধু একটি রূপক বাক্য নয়, বরং শিল্প, সাহিত্য ও সৃষ্টিশীলতার যথার্থ মূল্যায়নের এক গভীর জীবন সত্যকে তুলে ধরে। দেখো, দ্বিতীয় প্রশ্ন, তপন আর পড়তে পারে না, বোবার মতো বসে থাকে। তপনের এই রকম অবস্থার কারণ বর্ণনা করো। দেখো, উত্তর শুরু করবে এইভাবে। শিশু সাহিত্যিক আশাপূর্ণা দেবীর রচিত কুমকুম গল্প থেকে গৃহীত অংশে তপন নামক এক কিশোরের মানসিক অবস্থার সূক্ষ্ম বিশ্লেষণ পাওয়া যায়। গল্পটি মূলত একজন শিশুর স্বপ্ন, আনন্দ ও সেই স্বপ্নভঙ্গের বেদনাদায়ক অভিজ্ঞতাকে কেন্দ্র করে আবর্তিত। গল্প প্রকাশের পর তপনের যে মানসিক বিপর্যয় ঘটে তারই প্রকাশ ঘটেছে তার বোবার মতো বসে থাকার মধ্য দিয়ে। দেখো, 1 নাম্বার পয়েন্ট করবে গল্প প্রকাশ ও নতুন মেসোমশাইয়ের গল্প কারেকশন। তপনের লেখা গল্পটি তার নতুন মেসোমশাই, যিনি একজন লেখক, এর উদ্যোগে একটি পত্রিকায় সন্ধ্যা তারাতে প্রকাশিত হয়। কিন্তু প্রকাশের আগে মেসোমশাই নিজের মতো করে গল্পে বহু জায়গায় কারেকশন করেন। ফলে গল্পটি আর তপনের নিজের লেখা বলে মনে হয় না, তপনের লেখার স্বকীয়তা নষ্ট হয়ে যায়। দেখো, 2 নাম্বার পয়েন্ট করবে নিজের লেখাকে অপরিচিত মনে হওয়া। গল্পটি পড়তে গিয়ে তপন লক্ষ্য করে যে প্রতিটি লাইন তার কাছে নতুন ও অপরিচিত। সে বুঝতে পারে গল্পের মধ্যে তার নিজের লেখা কোথাও নেই। এই উপলব্ধি তপনের মনে গভীর ধাক্কা দেয়। দেখো, 3 নাম্বার পয়েন্ট, আনন্দের বদলে লজ্জা ও বেদনা। যে গল্প ছাপা হওয়ার কথা শুনে তপনের আনন্দে আত্মহারা হওয়ার কথা ছিল, সেই আনন্দ সে খুঁজে পায় না এবং তপনের মা যখন তাকে জোর করে গল্পটি পড়তে বলেন তখন তপনের মনে লজ্জা ও কষ্ট জন্ম নেয়। দেখো, 4 নাম্বার পয়েন্ট, স্বপ্নভঙ্গ ও মানসিক অবসাদ। নিজের গল্পের এই পরিবর্তিত রূপ তপনের লেখক হওয়ার স্বপ্নকে আঘাত করে। নিজের সৃষ্টিকে নিজের বলে অনুভব করতে না পেরে সে মানসিকভাবে ভেঙে পড়ে। তাই সে আর পড়তে পারে না, বোবার মতো বসে থাকে। দেখো, নেক্সট উপসংহার। তপনের বোবার মতো বসে থাকা আসলে তার গভীর মানসিক যন্ত্রণা ও স্বপ্নভঙ্গের প্রতীক। নিজের সৃষ্টির উপর অধিকার হারানোর বেদনা তাকে স্তব্ধ করে দেয়। এই ঘটনার মাধ্যমে লেখিকা শিশু মনের সূক্ষ্ম অনুভূতি ও সৃষ্টিশীলতার প্রতি অবহেলার ভয়াবহ প্রভাব তুলে ধরেছেন। দেখো, নেক্সট 3 নাম্বার প্রশ্ন, গল্প ছাপা হলে যে ভয়ঙ্কর আহ্লাদটা হওয়ার কথা সে আহ্লাদ খুঁজে পায় না। কার গল্প? গল্প ছাপা হওয়ার পরেও বক্তার মনে আনন্দ নেই কেন? দেখো, উত্তর শুরু করবে এইভাবে। আশাপূর্ণা দেবীর ছোট গল্প জ্ঞানচক্ষুতে লেখক মধ্যবিত্ত পরিবারের এক কিশোর লেখকের মানসিক টানাপোড়েনকে অত্যন্ত সংবেদনশীলভাবে তুলে ধরেছেন। যেখানে আলোচ্য গল্পে গল্প ছাপা হওয়ার পর আনন্দ না পাওয়ার কথা বলা হয়েছে জ্ঞানচক্ষু গল্পের নায়ক তপনের প্রসঙ্গে। দেখো, নেক্সট পয়েন্ট করবে গল্প ছাপা হওয়ার পরেও তপনের মনে অর্থাৎ বক্তার মনে আনন্দ নেই কেন? তপন ছোটবেলা থেকেই লেখালেখির প্রতি আকৃষ্ট ছিল। যখন সে দেখে একজন সত্যিকারের লেখক তার ছোট মেশো ও আসলে সাধারণ মানুষের মতোই, তখন তপনের মধ্যে লেখক হওয়ার আকাঙ্ক্ষা জেগে ওঠে। অনুপ্রেরণায় ভর করে সে নিজের জীবনের প্রথম গল্প প্রথম দিন লেখে এবং সেটি প্রকাশিত হওয়ার জন্য মেশো পত্রিকায় নিয়ে যান। তপনের মনে তখন অনাবিল আনন্দ ও আত্মবিশ্বাস কাজ করে, কিন্তু প্রকাশিত গল্পটি পড়ার পর সেই আহ্লাদ খুঁজে পায় না। এরপর নেক্সট পয়েন্ট করবে কারণ। দেখো, প্রথমত গল্প ছাপা হলেও তপনের পরিবার ও আত্মীয়রা তার লেখক সত্তাকে বিশেষ গুরুত্ব দেয় না। তারা মনে করে ছোট মেশোর উদ্যোগে ও যোগাযোগেই গল্পটি ছাপা হয়েছে, তপনের নিজস্ব প্রতিভার জন্য নয়।
দ্বিতীয়ত, বাড়ির বড়রা মেশোর প্রশংসায় ব্যস্ত হয়ে পড়ে এবং তপনের সৃষ্টিশীল পরিশ্রমকে অবমূল্যায়ন করে। এতে তপনের আত্মসম্মানে আঘাত লাগে। ফলে এই অবহেলা ও কথাবার্তার চাপে তপনের মনে আনন্দের বদলে হতাশা, ক্ষোভ ও আত্মগ্লানি জন্ম নেয়। গল্প ছাপা হওয়ার যে ভয়ঙ্কর আহ্লাদ তার পাওয়ার কথা ছিল, তা সে আর খুঁজে পায় না। দেখো নেক্সট উপসংহার। প্রথমবার গল্প ছাপা মানে শুধু আনন্দ বা গর্ব এমনটি নয়। লেখক নিজের সৃষ্টিকর্মে স্বীকৃতি নিতে পারলে অভিজ্ঞতা সত্যিকারের আনন্দপূর্ণ হয়। কিন্তু যখন লেখকের সৃষ্টিকর্মের কৃতিত্ব অন্যের কথায় বদলে যায়, তখন লেখকের মন তিল তিল করে ক্ষীণ হয়ে পড়ে। তাই তপন তার জীবনের এই আনন্দের মুহূর্তটি অন্তর্গত দুঃখে ঢেকে ফেলে, কারণ তার নিজের অবদানও এখানে ক্ষুদ্র ও অগ্রাহ্য হয়ে যায়। দেখো লাস্ট প্রশ্ন, পৃথিবীতে এমন অলৌকিক ঘটনাও ঘটে, কোন ঘটনাকে অলৌকিক বলা হয়েছে? একে অলৌকিক বলার কারণ কি? দেখো উত্তর শুরু করবে এইভাবে। আশাপূর্ণা দেবীর গল্প জ্ঞানচক্ষুতে তপন নামে একটি ছেলের জীবনের একটি ঘটনা বর্ণিত হয়েছে, যাকে সে নিজেই অলৌকিক বলে মনে করে। সাধারণভাবে অলৌকিক বলতে এমন ঘটনাকে বোঝায় যা খুব কম ঘটে বা বাস্তব বলে বিশ্বাস করা কঠিন। তপনের কাছে তার নিজের লেখা গল্প পত্রিকায় ছাপা হওয়াই ছিল এমনই এক আশ্চর্য ঘটনা। দেখো এরপর 1 নাম্বার পয়েন্ট করবে গল্প প্রকাশের ঘটনা। তপনের লেখা ছোট গল্পটি সন্ধ্যাতারা পত্রিকায় প্রকাশিত হওয়া তার কাছে এক অভাবনীয় ঘটনা। এত অল্প বয়সে তার লেখা গল্প ছাপা হবে এ কথা তপন আগে কখনো কল্পনা করতে পারেনি। তাই এই ঘটনাটি তার কাছে অলৌকিক বলে মনে হয়। দেখো 2 নাম্বার পয়েন্ট করবে লেখক সম্পর্কে তপনের ধারণা। তপনের মনে লেখক মানেই যেন অন্য জগতের মানুষ। লেখকদের সে সাধারণ মানুষের মতো ভাবতেই পারে না। সেই কারণে নিজে লেখক হিসেবে আত্মপ্রকাশ করা তার কাছে অসম্ভবের কাছাকাছি মনে হয়েছিল। তাই নিজের নামের সঙ্গে লেখক পরিচয় জুড়ে যাওয়া তাকে খুব অবাক করে দেয়। দেখো 3 নাম্বার পয়েন্ট, নতুন মেসোমশাইয়ের গল্প কারেকশন ও প্রকাশ। তপনের গল্প নতুন মেসোমশাইয়ের হাতে পড়ে কিছুটা পরিবর্তিত হয়ে পত্রিকায় প্রকাশিত হয়। গল্পটি তার নিজের হাতে লেখা হলেও ছাপার অক্ষরে প্রকাশ পাওয়াটা তপনের কাছে বিস্ময়কর লাগে। এই পুরো প্রক্রিয়াটি তার কাছে অলৌকিক অভিজ্ঞতা হয়ে ওঠে। দেখো নেক্সট পয়েন্ট, শিশু মনের বিস্ময়। শিশু তপনের বাস্তববোধ সীমিত, তাই লেখালেখি, পত্রিকায় ছাপা হওয়া এইসব ঘটনায় তার মনে বিস্ময় ও আশ্চর্য সৃষ্টি করে। এই বিস্ময় থেকেই সে ঘটনাটিকে অলৌকিক বলে মনে করে। দেখো নেক্সট উপসংহার। আসলে তপনের জীবনে ঘটে যাওয়া ঘটনাটি বাস্তব হলেও তার শিশুসুলভ মানসিকতা ও কল্পনা প্রবণতার জন্য তা অলৌকিক বলে প্রতীয়মান হয়। লেখিকা এই ঘটনার মাধ্যমে শিশু মনের সরলতা, বিস্ময়বোধ ও স্বপ্নময় দৃষ্টিভঙ্গিকে সুন্দরভাবে তুলে ধরেছেন। তোমাদের যদি নোটসগুলো ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিও আমাদের চ্যানেলটা, এবং এই ভিডিওটা অবশ্যই তোমাদের বন্ধুদের সঙ্গেও শেয়ার করে দিও যাতে তাদেরও হেল্প হয়। এবং এর পরবর্তীতে তোমাদের আর কী নোটস লাগবে সেটাও আমাকে কমেন্ট করে জানিয়ে দিও। তো এর পরবর্তীতে দেখা হচ্ছে নতুন আর একটা নোটসের ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য সঙ্গে থেকো, পাশে থেকো। ধন্যবাদ।